আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা এমন একটা রোগ নিয়ে কথা বলবো যে রোগটা যদি আপনার মুরগির দেহে থাকে তাহলে লক্ষ লক্ষ মুরগি শেষ করে দেয়, একটা খামার ধ্বংস করে দিতে এই রোগ দায়ী। এর নাম হচ্ছে রানিক্ষেত রোগ, যাকে অনেকেই বিভিন্ন নাম দিয়ে আখ্যায়িত করেন। তার মধ্যে অন্য নাম হচ্ছে নিউক্যাসল, আবার অনেকে ঝুরুনি বলেও একে আখ্যায়িত করেন যারা সঠিক নাম জানেন না। তো বন্ধুরা, আমাদের কয়েকজন ইউটিউব ফ্রেন্ড আমাদেরকে খুবই বলেছিল যে নতুন একটা ভিডিও আপলোড করা রানীক্ষেতের উপর সম্পূর্ণ। তো বন্ধুরা, অবশ্যই পুরো ভিডিওটা দেখে নেবেন। এই ভিডিওটা শুধু রোগের নাম বলা ভিডিও না, এই ভিডিওতে তুমি জানতে পারবে রানিক্ষেত রোগ আসলে কি, কেন হয়, কোথা থেকে আসে, কিভাবে এক মুরগি থেকে পুরো খামার শেষ হয়ে যায়, কোন লক্ষণ দেখলে বুঝবে এটা রানিক্ষেত। সবচেয়ে গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ প্রাকৃতিক চিকিৎসায় কোনো প্রকার টাকা ছাড়াই আপনারা এটা চিকিৎসা করতে পারবেন, আর কিভাবে ভবিষ্যতে এরকম রোধ করতে পারবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রথমেই বলবো রানিক্ষেত রোগ কি। রানিক্ষেত রোগ কোনো নতুন রোগ নয়, এটা সবসময় মুরগির খামারে দেখা যায়। এই রোগ বছরে মানে 100 বছর পুরনো একটা রোগ, যেটা আমরা আসলে জানি। প্রথম এই রোগ ধরা পড়ে ইংল্যান্ডে, যাক সেগুলো হচ্ছে পুরনো কথা, সেখান থেকেই এই রোগের উৎপত্তি। এটা হয় এক ধরনের ভাইরাস থেকে। এই ভাইরাস এতটাই শক্তিশালী যে বাতাসে ভেসে যেতে পারে, জুতা, জামা, তারপর হাত, খাঁচা সব কিছুর মাধ্যমে ছড়ায়। এক মুরগি থেকে পুরো গ্রাম অথবা পুরো গ্রামের মুরগি কিন্তু শেষ করে দিতে পারে। এই ভাইরাস দেশি, সাদা, তারপর লেয়ার, ব্রয়লার, ফাউমি, টাইগার যেটাই বলুন না কেন সব মুরগিকে আক্রান্ত করে ফেলে। তারপর বলতে চাই রানিক্ষেত রোগ সাধারণত কেন হয়। এখন আমরা কয়েকটি কারণ, মানে বিশেষ করে আমরা কয়েকটি কারণ নির্ধারণ করতে পেরেছি। প্রথম কারণ হচ্ছে অন্য অসুস্থ মুরগির সংস্পর্শে আসা। একটা অসুস্থ মুরগি মানে হচ্ছে বিপদ, সে খামারে ঢুকলেই ভাইরাস ছড়িয়ে পড়ে। দ্বিতীয় কারণ হচ্ছে খোলা জায়গায় মুরগি পালন, বন্য পাখি, কাক, চড়ুই, তারপর বিভিন্ন প্রকার সিল, এরা সবসময় ভাইরাস বহন করে থাকে। তৃতীয় কারণ হচ্ছে নোংরা পরিবেশ, ভেজা লিটার, দুর্গন্ধ, ময়লা পানি, ভাইরাস, এরকম সমস্যা। চতুর্থ কারণ হচ্ছে ঠান্ডা গরমের হঠাৎ পরিবর্তন। পঞ্চম কারণ হচ্ছে সঠিক পরিমাণে ভ্যাকসিন প্রয়োগ না করা অথবা প্রাকৃতিক চিকিৎসা না করা। তারপর বলতে চাই রানিক্ষেত রোগের লক্ষণসমূহ। এই লক্ষণগুলো এমনভাবে বলছি যেন দেখলেই চিনতে পারেন আপনারা। আপনি মন দিয়ে শুনবেন যারা আপনার মানে ভিডিওটা শুনছেন অথবা দেখছেন। মুরগি হঠাৎ চুপচাপ হয়ে যায়, খাওয়া কমে যায়, সবুজ বা সাদা পাতলা পায়খানা করে, শ্বাস নিতে কষ্ট হয়, ঘাড় ব্যাকা হয়ে যায় যখন রানিক্ষেত রোগ চূড়ান্ত পর্যায়ে চলে যায়, ডানা ঝুলে যায়, মানে পাখনা যেটাকে আপনারা গ্রাম্য ভাষায় বলেন। হঠাৎ দেখা যাচ্ছে মুরগি পড়ে যায়, ডিম দেওয়া বন্ধ হয়ে যায়। অনেক সময় কোনো লক্ষণ ছাড়াই মুরগি মারা যেতে পারে। ঘাড় বেঁকে গেলে বুঝতে হবে রোগ অনেক দূর চলে গিয়েছে। তারপর আসি সম্পূর্ণ প্রাকৃতিক চিকিৎসার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ।
আপনাদের একটা কথা বলতে চাই, রানিক্ষেত ভাইরাসের কোনো ওষুধ নেই, কিন্তু প্রাকৃতিকভাবে আমরা ভাইরাসের শক্তি কমাতে পারি, আক্রান্ত মুরগিকে বাঁচাতে পারি, বাকিদের রক্ষা করতে পারি। প্রথমে রয়েছে লেবু ও প্লাস চিনির পানি। 1 লিটার পানিতে একটা লেবুর রস, 1 চা চামচ চিনি, দিনে 2 বার শরীরে ইমিউনিটি সিস্টেম চালু রাখবে এবং বৃদ্ধিতে সহায়তা করবে। রসুনের পানি 5-6 কোয়া রসুন ভালো করে থেতো করে নেবেন, অথবা আপনারা এটা পাটায় বেটে নিতে পারেন। 1 লিটার পানিতে ভিজিয়ে রাখতে হবে। ভাইরাস ও ব্যাকটেরিয়া কমাতে সাহায্য করে থাকে। তুলসী পাতা 7 থেকে 10টা তুলসী পাতা কেটে নিতে হবে, অথবা আপনারা বেটে নিতে পারেন। তারপর পানিতে মিশিয়ে খাওয়াতে হবে, প্রাকৃতিক অ্যান্টিভাইরাল। তারপর যে প্রাকৃতিক চিকিৎসা করবেন সেটা হচ্ছে আদা আর গোলমরিচ। আদা বাটা সামান্য, গোলমরিচের গুঁড়া হচ্ছে 1 চিমটি, ঠান্ডা এবং শ্বাসকষ্ট কমাতে সাহায্য করবে। পেঁয়াজের রস, পেঁয়াজ কেটে রস বের করে নেবেন, পানিতে মিশিয়ে দিবেন, রক্ত পরিষ্কারে সাহায্য করবে। আলাদা করে রাখা, অর্থাৎ যে মুরগিটি অসুস্থ অথবা আক্রান্ত মুরগিটিকে আপনারা আলাদা একটা জায়গায় রাখবেন, আলাদা জায়গায় রেখেই আপনারা এই চিকিৎসাগুলো করবেন। অবশ্যই অসুস্থ মুরগিটিকে আপনারা আলাদা করে রোদে রাখবেন, আলাদা খাঁচায় রাখবেন এবং হালকা রোদে দিবেন, ভাইরাস তাতে দুর্বল হয়ে পড়বে। কি কি করলে অবস্থা খারাপ হবে? অসুস্থ মুরগি সুস্থ মুরগির সাথে রাখা, ঠান্ডা পানি দেওয়া, ভেজা খাবার দেওয়া, মুরগির বাচ্চা এবং মুরগিকে একসাথে রাখা, তারপর দেখা যাচ্ছে বাজারে শক্ত ওষুধ দেওয়া অথবা একসাথে অনেক অ্যান্টিবায়োটিক দেওয়া। রানিক্ষেত রোগ কীভাবে রোধ করা যায় সবচেয়ে জরুরি বিষয়। আমরা আসলে যেটা বুঝতে পারি বা যেটা আমরা শিক্ষা নিয়েছি মুরগির রোগ থেকে, প্রতিরোধই হচ্ছে সেরা চিকিৎসা। সময় মতো ভ্যাকসিন, 7 দিনের একটা ভ্যাকসিন রয়েছে, 21 দিনের একটা ভ্যাকসিন রয়েছে এবং 2 মাসের একটা ভ্যাকসিন রয়েছে, এগুলো অবশ্যই দিতে হবে। তারপর খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, সপ্তাহে একবার লিটার বদল করা যদি বড় খামার হয়, ছোট খামার হলে আরও তাড়াতাড়ি লিটার পরিবর্তন করতে হবে। এছাড়াও মুরগিগুলোকে আলাদা করে রাখা যেগুলো অসুস্থ। আপনারা যদি নতুন মুরগি খামারে অ্যাড করেন তাহলে অবশ্যই মুরগিগুলোকে কয়েকদিন আলাদা পর্যবেক্ষণ করবেন, পরবর্তীতে মুরগিগুলোকে একসাথ করবেন। রানিক্ষেত রোগে যদি আপনারা ওষুধ খাওয়াতে চান মুরগিকে, যদি মনে করেন না আমি প্রাকৃতিক চিকিৎসা করব না, তাহলে ওষুধ খাওয়াতে পারেন, তবে ওষুধের সঠিক তালিকাটা জানতে হবে। 1 ভিটামিন ইলেকট্রোলাইট অবশ্যই দিতে হবে, শরীর শক্ত রাখতে যে কোনো একটি দিলে হবে। এখানে রয়েছে র্যানোফিট, আশা করি বুঝতে পেরেছেন। র্যানোফিট এটা আপনারা ভেটেরিনারি দোকানে পেয়ে যাবেন। তারপর হচ্ছে ইস্কাফিট, এটা আপনারা চাইলে ইস্কাফিট এটা আপনারা ভেটেরিনারি দোকানে গিয়ে বললে ওনারা দিয়ে দেবে। 1 লিটার পানিতে 1 মিলিমিটার টানা 5 থেকে 7 দিন। ভিটামিন সি ভাইরাসটাকে সহ্য করতে সাহায্য করবে। এক্ষেত্রে লেবুর রসটা ব্যবহার করতে পারেন প্রাকৃতিক চিকিৎসা হিসাবে। যদি লেবুর রসটাকে না ব্যবহার করতে চান তাহলে আপনারা ব্যবহার করবেন সিভিট। এই সিভিটটা আপনারা ওষুধের দোকানে পেয়ে যাবেন।
1 লিটার পানিতে 1 গ্রাম বা 1 মিলিমিটার দিনে একবার 5 দিন একটানা দিতে হবে। শ্বাসকষ্ট কমানোর জন্য অথবা নাক দিয়ে শব্দ হাঁপানি থাকলে আপনারা খাওয়াতে পারেন সেটি হচ্ছে ডক্সিভেট। ডক্সিভেট এটা আপনারা খাওয়াতে পারেন 1 লিটার পানিতে 1 মিলি 3 থেকে 5 দিন। আর লিভার টনিকটা খাওয়াতে পারেন। লিভার টনিক সাধারণত মুরগির হাড়কে মানে মুরগির হৃৎপিণ্ডকে শক্ত করে থাকে, তাই অবশ্যই লিভার টনিকটার সাথে খাওয়ানোটা উত্তম। আর লিভার টনিকও কিন্তু আপনারা পেয়ে যাবেন ভেটেরিনারি দোকানে, আলাদা করে আর বলার কিছু নেই, আশা করি বুঝতে পেরেছেন। খুব গুরুত্বপূর্ণ সতর্কতা, এটা যদি আপনারা না জানেন তাহলে ক্ষতি হবে। একসাথে অনেক অ্যান্টিবায়োটিক দিতে যাবেন না, ভ্যাকসিন অসুস্থ অবস্থায় দিবেন না, ঠান্ডা পানি দিবেন না, অসুস্থ মুরগি অথবা মুরগির বাচ্চাকে সুরক্ষায় রাখবেন, আলাদা জায়গায় রাখবেন আর অবশ্যই পর্যবেক্ষণ করবেন। সুস্থ মুরগির জন্য কি খাওয়াবেন? প্রতিরোধে ভিটামিন, ইলেকট্রোলাইট, লেবুর পানি সপ্তাহে 2 দিন, রসুনের পানি সপ্তাহে 1 দিন, তুলসী পাতার রস সপ্তাহে 3 দিন, এছাড়াও পেঁয়াজের রস সপ্তাহে 2 দিন। এভাবে করে কোর্স পূর্ণ করবেন। এগুলো হচ্ছে সম্পূর্ণ প্রাকৃতিক চিকিৎসা। শেষ কথাটা আপনাদের সাথে বলতে চাই, রানিক্ষেত রোগ ভয়ঙ্কর, কিন্তু ভয় পেলে চলবে না। যে খামারি পরিষ্কার রাখে, সময় মতো ভ্যাকসিন করে, প্রাকৃতিক চিকিৎসা করে, প্রাকৃতিক খাবার দেয়, তার খামারের এই রোগ টেকে না। অর্থাৎ আমি বলতে চাই যে প্রস্তুত থাকে সেই টিকে যায়। ধন্যবাদ।